আমার আল্লাহ কি ঘুমায় নাকি? আমার আল্লাহ তো ঘুমায় না। তাহলে আমার আল্লাহ তো সর্বক্ষণ আমাকে দেখতেছে। তাহলে আমি যদি আরেকজন মাল আত্মসাৎ করি, সেখানে আমার আল্লাহ দেখে কি দেখে না? জুলুম করবো দেখে কি দেখে না? আল্লাহ দেখবে, আমাকে পাকড়াও করবে। তাহলে এই ভয়টা যদি দিলে থাকে, তার দ্বারা কি হবে না? গুনাহ হবে না। থাকা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একজন খলিফা ছিলেন, খাজা আজিজুল হাসান মাসুদ। খাজা আজিজুল হাসান মাসুদ উনি একবার বাল্যকালে গ্রামে গিয়েছেন। যাওয়ার পরে বাল্যকালের এক বন্ধু ছিল জিগর মুরাদাবাদী। এই জিগরের সাথে দেখা হলো। উভয়জনে এক স্কুলে পড়ালেখা করছেন বাল্যকালে। তো খাজা আজিজুল হাসানকে দেখিয়া জিগর মুরাদাবাদী বললেন, ভাই খাজা সাহেব, তোমার এই অবস্থা পরিবর্তন কবে হলো? আমরা উভয়জন তো এক স্কুলে পড়ালেখা করছি, প্যান্ট শার্ট পরতাম, তুমিও প্যান্ট শার্ট পরতে, দাড়ি কামাইতা। এখন তোমার মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, সুন্দর চেহারা, তোমার দাড়ি বেশভূষা হয়ে গেছে। কবে থেকে তোমার এই পরিবর্তন হলো? তো খাজা আজিজুল হাসান বললেন, যেদিন থেকে আমি থানা বনে আশরাফ আলী থানভীর সাথে সম্পর্ক করছি, ওই সম্পর্কের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে এই পরিবর্তন দিয়েছে। জিগর মুরাদাবাদী বললেন, ভাই আমাকে কি তার দরবারে নিয়ে যাইবা? আমি একটু ভালো হতে চাই। কি হতে চাই? আমি একটু আল্লাহ হতে চাই, সে আল্লাহ দরবারে কি আমাকে নিয়ে যাইবা? তবে একটা কথা, আমি মদ পান করি, আমি মদ পান করা ছাড়তে পারবো না। তিনি যদি মদ পান করা অবস্থা আমাকে যাওয়ার অনুমতি দেয়, তাহলে আমি যাব। খাজা আজিজুল হাসান বললেন, ঠিক আছে, আমি হুজুরকে জিজ্ঞাসা করে তোমাকে বলবো। খাজা আজিজুল হাসান মাসুদ রহমাতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানভী রহমতুল্লাহের কাছে গেলেন। যাওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহকে বললেন যে আমার বাল্যকালে একজন বন্ধু জিগর, সে আপনার দরবার আসতে চায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন, তো কেন নিয়ে আসলেন না? হুজুর, সে একটা কথা বলছে, সে মদ পান করে মদ ছাড়তে পারবে না, এজন্য আমি সাথে করে নিয়ে আসি নাই। আমি বলছি আপনার কাছে জিজ্ঞেস করে তারপরে বলবো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন, আহ কি করলেন আপনি, সাথে করে নিয়ে আসতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে মেহমানদারি করছেন, সে তো মুসলমান, তার মধ্যে অনেক সৌন্দর্যতা আছে, একটু খারাপ সমস্যা আছে। তা কি সমস্যা, আপনি কেন নিয়ে আসলেন না? ঠিক আছে, আপনি যান, তাকে নিয়ে আসেন। তবে একটা কথা, আমাদের যে মসজিদ এবং খানকা, এটা হলো মুসলমানদের হালাল টাকা তৈরি, এখানে গুনাহের কাজ করা যাবে না। তো আমার দুইটা ঘর, দুই স্ত্রী এক ঘরে নিয়ে আসবো, একটা ঘর তার জন্য খালি করে দিব, আপনি তাকে নিয়ে আসুন।
তো খাজা আজির হাসান মাজবুর রহমাতুল্লাহ আলাইহি গেলেন জিগর মুরাদাবাদীকে নিয়ে আসার জন্য, তাকে নিয়ে আসলেন। আসার পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ দরবার সর্বপ্রথম সাক্ষাৎ, সর্বপ্রথম সাক্ষাতের সালামের পরে মোসাফার পরে জিগর মুরাদাবাদী ডাক দিয়া বলতেছেন, হুজুর আপনি আপনার সাথে চারটা ওয়াদা আবদ্ধ হতে চাই। কয়টা ওয়াদা? চারটা ওয়াদা। এক নাম্বার, আমি যেন মদ পান করা ছাড়তে পারি। সুবহানাল্লাহ। আগে কি বলছিল? আমি মদ পান করা ছাড়তে পারবো না। প্রথম সাক্ষাতে কি বলতেছে? আমার এক নম্বর শর্ত হলো যেন আমি মদ পান করা ছাড়তে পারি। দুই নম্বর, আমি যেন হজ করতে পারি। তিন নম্বর, আমি যেন দাড়ি রাখতে পারি। চার নম্বর, আমি ঈমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি। এই চারটা ওয়াদা আমি আপনার কাছে চাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন, ঠিক আছে থাকেন, আল্লাহ তাআলাই পরিবর্তন করে দিবে। থাকা শুরু করলেন। কিছুদিনের মধ্যেই হজের জন্য প্রস্তুতি নিলেন। হজের প্রস্তুতি নেওয়ার আগে ইনি মদ পান করা যখন ছেড়ে দিয়েছে তো অসুস্থ হয়ে গেছে। উনি ছিল সরকারি কবি, তো সরকারিভাবে তাকে নেওয়া হলো চিকিৎসা করার জন্য। ডাক্তাররা বোর্ড বসলেন, দেখা গেল তার শরীর কোনো রোগ নাই, শুধু সমস্যা একটা, ওই যে মদ দীর্ঘদিন পান করছে, এই মদ পান ছেড়ে দেওয়ার কারণে হঠাৎ ছেড়ে দিয়েছে, এই জন্য অসুস্থ হয়ে গেছে। তো ডাক্তাররা ডেকে বলতেছেন, জিগর সাহেব, আপনি যদি বাঁচতে হয় তাহলে আপনাকে অল্প অল্প করে কি করতে হবে? মদ পান করতে হবে। কি করতে হবে? অল্প অল্প করে হলেও মদ পান করতে হবে। এই প্রশ্ন, এই কথা যখন বললেন তো জিগর সাহেব এমন একটা কথা বললেন যেটা প্রথম সাক্ষাৎ আলেমদের সোহবতে তৈরি হয়ে গেছে। জিগর মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও ডাক্তার সাহেব, যদি আমি মদ পান করি তাহলে কত বছর বাঁচবো? 8-10 বছর আপনি আরো বাঁচবেন। জিগর মুরাদাবাদী রহমাতুল্লাহ ডাক দিয়ে বললেন, ডাক্তার সাহেব শুনো, মদ পান করিয়া আল্লাহকে বেজার করার চেয়ে 10 বছর আগে মৃত্যুবরণ করা আমার জন্য অনেক ভালো। আল্লাহকে বেজার করে 10 বছর বাঁচিয়ে লাভ কি? আল্লাহকে খুশি করে 10 বছর আগে মৃত্যুবরণ করা আমার জন্য অনেক ভালো। আল্লাহ আল্লাহর সোহবতের ফল। মদ আর পান করলেন না, আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে সুস্থ করে দিয়েছে। সুস্থ হওয়ার পরে হজের প্রস্তুতি নিলেন। তো ওই সময় হজে যাইতে করে জাহাজে যাইতে হইত। তো জাহাজে রওনা শুরু করছে।
দাঁড়িয়ার কাট পরিবর্তন, দাঁড়িয়ার শাসন নাই এবং কাটেরও নাই, যে অবস্থা আসলে অবস্থায় থাকা শুরু করছে। তো একদিন জাহাজের মধ্যে একজনে আয়না দেখতেছে, তো তার থেকে বলতে, ভাই আমাকে আয়নাটা দাও, অনেকদিন আমি চেহারা দেখি না। তা আজকে আয়না দেখতেছে, আয়না দেখে দেখে চেহারার মধ্যে দাড়ি সুন্দর হয়ে গেছে, মাথায় এবার পাগড়ি উঠে গেছে, গায়ে জুব্বা। তো আয়না দেখে দেখে কবিতা বানাইছে, চলো দেখো আয় তামাশা জিগর কা, চলো দেখো আয় তামাশা জিগর কা, সুনা হয় ও কাফের মুসলমান হুয়া। সুবহানাল্লাহ। নিজেকে নিজে বলতেছেন, চলো দেখো আয় তামাশা জিগর কা, ও বন্ধু বান্ধব কে কোথায় আছো জলদি করে আসো, জিগরের অবস্থাটা দেখো, তামাশা দেখো। শোনা হয় ও কাফের মুসলমান হুয়া, শুনছি সেই কাফেরটা কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। নিজেকে নিজে আগে কি আগের অবস্থাটাকে কাফের বললেন যে আগের অবস্থা আমি আল্লাহকে মানি নাই, এই অবস্থা সে কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। তো তার আল্লাহ ওয়ালার সোহবতে চারটা শর্তে তিনটা পূরণ হয়ে গেল। কয়টা পূরণ হয়ে গেছে? তিনটা পূরণ হয়ে গেল। মদও ছেড়ে দিলেন, দাড়িও রাখলেন, আবার হজও করলেন। আল্লাহ তাআলা 4 নম্বরটাও হয়তো আল্লাহ কবুল করে নিচ্ছে। সেজন্য ভাই আলেম ওলামার সাথে থাকা আবশ্যক কিনা? থাকবো তো ইনশাআল্লাহ, আলেম ওলামার সাথে থাকবো তো ইনশাআল্লাহ, নাকি বিচ্ছিন্ন হয়ে যাব? না, আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে নিজের ক্ষতি। কারেন্ট থেকে যদি মোবাইল দূরে থাকে তো কারেন্টের কোনো ক্ষতি হয় না, কার ক্ষতি হয়? মোবাইল চলে না, বন্ধ হয়ে যায়। তেমনি ভাবে আলেম ওলামার সাথে যদি আমরা লেগে থাকি তাহলে আমাদের কি হবে? আমলের মধ্যে তারাক্কি হবে। আমলের মধ্যে কি আসবে? তারাক্কি আসবে। আজকে আমরা মুসলমান এত বিপদে কেন আছি ভাই? একটাই কারণ, গুনাহ ছাড়তে পারি নাই। ঠিক আমি কথা বলেন, কি ছাড়তে পারি নাই? গুনাহ ছাড়তে পারি নাই। গুনাহ হলো আল্লাহর দুশমন, গুনাহ রসুলের দুশমন। তাহলে সেই গুনাহ আমি নিত্যদিন করে যাচ্ছি, তাহলে ফেরেশানি আমার হবে না অন্য কার হবে? যত টাকা পয়সা থাকুক না কেন, শান্তির উপকরণ যাই থাকুক, যদি গুনাহ থাকে তো শান্তি থাকে না। ঠিক আমি কথা বলেন? গুনাহ থাকলে কি থাকে না? শান্তি থাকে না। আর যেখানে গুনাহ নাই সেখানে টাকা না থাকলেও শান্তি আসে। ঠিক আমি কথা বলেন? একটা গরিব মানুষ টাকা পয়সা নাই কিন্তু গুনাহ করে না, নামাজ পড়ে, রোজা করে, রাত্রের বেলা সে যখন শোয় তো ঘুম চলে আসে, আরামে ঘুমায়, যা পায় তো আরামে খায়, সমস্যা হয় না। আবার যখন কুটিপতিতে তাকায় তখন দেখে তার শান্তি সব উপকরণ আছে, গুনাহও আছে, তো তার দিলে শান্তি নাই। কোথায় শান্তি নাই?
তিলে শান্তি নাই। এজন্য আজকে আমরা গুনাহ ছাড়তে পারি নাই। এজন্য আগে স্লোগান ঠিক করতে হবে, ছোট গুনাহও করব না, বড় গুনাহ তো করব না, ছোট গুনাহও করব না, ছোট নাকি ছাড়বো না। যদি গুনাহ হয়ে যায় তো তাওবা করবো। ঠিক কথা বলেন, কোন গুনাহ করব না? বড় গুনাহও করব না, ছোট গুনাহও করব না। সমস্ত গুনাহ থেকে আমাকে বাঁচতে হবে। আমি যদি গুনাহ ছাড়তে পারি তো কার বন্ধু হব? আল্লাহর বন্ধু হব। আমি সূরা হাশরের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে তিনটা অংশে, প্রথম অংশে আল্লাহ এই কথা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বলছেন? কেন আল্লাহকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করলে, ভয় করার মতো ভয় করলে আর গুনাহ হবে না। কি হবে না?
গুনাহ হবে না।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার দ্বারা কি হবে না? গুনাহ হবে না। আরেকজনের মাল আত্মসাৎ করে নেবে না, কারো জুলুম করবে না, ছিনতাই করবে না, রাহাজানি করবে না। কারণ সে দেখে কাকে? যখনই সে অন্যায় করতে যায় তারা কাকে দেখে? আল্লাহকে দেখে। সে চিন্তা করে আমার মালিক তো দেখতেছে, কেউ দেখে না, কে দেখে? কেউ দেখে না, কে দেখে? সবাই ঘুমায় গেল, কে দেখে? আমার আল্লাহ কি ঘুমায় নাকি? আমার আল্লাহ তো ঘুমায় না। তাহলে আমার আল্লাহ তো সর্বক্ষণ আমাকে দেখতেছে। তাহলে আমি যদি আরেকজনের মাল আত্মসাৎ করি, সেখানে আমার আল্লাহ দেখে কি দেখে না? জুলুম করবো, দেখে কি দেখে না? আল্লাহ দেখবে, আমাকে পাকড়াও করবে। তাহলে এই ভয়টা যদি দিলে থাকে, তার দ্বারা কি হবে না? গুনাহ হবে না।